এই নাও তোমার কাপড় চোপড়ের ব্যাগ, চলে যাও বাড়িতে।
মানে এই বয়সে কোথায় গিয়ে থাকবো আমি?
কত লোকের মা বাবা তো আশ্রমে গিয়ে থাকে, তুমি ওই জায়গায় থাকো।
কাকিমা, তোমার যে রাস্তার ধারে যে জমিটা ছিল না, ওটা সরকারের আন্ডারে চলে গেছে। সরকার বলেছে তোমার 1 কোটি টাকা দেবে।
ওমা,
এইবার যা তুইও অনাথ আশ্রমে, সামনে গিয়ে বাদে কি।
তোমার বাড়ি কি জন্য এসেছে বুঝতে পারছো না? তোমার বাড়ি
এমনি রাগ করছিস কেন? চল তোর দাদা রাখি বেঁধে দিবি।
শালা এসেছে, শালার একটু আদর যত্ন করো।
না গো মা, আমি ও রাখি টাকি বাদ দিতে পারবো না। আগের বার রাখি দিলাম, আমার আর বান্ধবী 10 টাকা করে দিতে আর দিল।
না রে অনামিকা, এবার তো 10 কোটি টাকা করে দেবো না আমি, এবার তোদের 500 টাকা করে দেবো নি। আয় এবার রাখিটা বেঁধে দে আমার।
ঠিক আছে দাঁড়া, আমি নিয়ে আসছি। দে আমার 500 টাকা দিবি বললি দে।
এই নে তোর 500 টাকা।
এটা এত নকল টাকা।
তোর কি আমি বললাম না যে আসল টাকা দেবো?
বৌদি, অর্ডার তুমি করেছিলে?
হ্যাঁ দাদা, আমিই তো অর্ডার করেছিলাম।
এই নাও তোমার পার্সেল আর ওটিপিটা একটু বলো।
ঠিক আছে দিচ্ছি, 7063।
হ্যাঁ ঠিক আছে। ও বৌদি, যদি কিছু টিপস দিতেন না আমার তো খুব ভালো হতো।
ও টিপস, জীবনে কোনোদিনও নিজের যোগ্যতার বাইরে মেয়ের সাথে প্রেম করবে না, তাহলে কিন্তু কষ্ট পাবা।
ওমা, আমি মেয়ে খুঁজে পেয়ে গেছি বিয়ে করার জন্য।
কিরা সে, কিরাম দেখতি?
কিটা কিরাম দেখতে অত অত শুনতে না তোমার, তুমি যেরকম চাচ্ছিলে সেরকমই পেয়ে গেছি। একটা কথা বলবে না মুখ দিয়ে, তুমি যা বলবে তাই শুনবে।
কেন বুবা নাকি ও?
হ্যাঁ,
যাক ভালো কাজ করেছিস, বুবা মেয়ে নিয়েছিস, না কথা বলতে পারবে না আমার সাথে ঝগড়া করতে পারবে।
বিয়ের পরে।
এছাড়া যদি তুই একটা কথা বলা মেয়ে নিয়ে আসতিস তাও আমি বুঝতে পারতাম যে ও কি কি গালাগাল দিচ্ছে আমাদের। এইটুখানি ছিলি তুই, সারাদিন তোর কোলে নিয়ে বেড়াতাম। ছোটবেলাতে মানুষ করে বড় করে দিয়েছে তো, ওই জন্য এখন আর এই বুড়ি চিনিস নে। যেখান থেকে তুই বিয়ে করেছিস সেখান থেকে সারাক্ষণ বউর পিছনে পড়ে থাকিস। একবারও কি খোঁজ নিয়েছিস সেই বুড়িটা খেলো কি না খেলো, কোথায় পড়ে থাকলো? যেদিন আমি চলে যাবো সেদিন তুই ওই বউর পিছনে পড়ে থাকবি।
এরকম বলো না মা, আজকের থেকে আমি তোমার কথা সব শুনবো। আজকের থেকে আমি বোর কথা একটাও শুনবো না মা, তুমি শুধু আমার মাথায় হাত দিয়ে রাখো, আমি আর জীবনে ওর কথা শুনবো না। আজকের থেকে শুধু তোমারই সেবা করবো মা, আমি আর কারোর কথা শুনবো না।
এই যে শুনছো, ভাতটা খেয়ে নাও।
আমি খাবো না, তুমি যাও এখান থেকে। আজকের থেকে তোমার হাতে রান্নাই খাবো মা। আর আমার 10-15 দিন ধরে জামা কাপড়গুলো কাছে নিও, ওইগুলো কেচে দিও, আর এই যে ঘর বাড়ি আছে না এগুলো একটু মুছে দিও। আজকের থেকে ঘর বাড়ির মালিক সব তুমি। ওটো মা ওটো, তুমি এই ঘর বাড়ি সামলাও, ওটো।
বদমাইশ ছেলে, বৌমা এত ভালোবেসে খাদ্য রাখছে, যা গিয়ে খেয়ে নিয়ে। আর যদি কোনোদিন শুনি যে তুই বৌমার সাথে ঝামেলা করেছিস, তা তোর ব্যবস্থা করবো আমি। যা এখান থেকে। হে ভগবান, আজকে তো আমি বেঁচে গেলাম না, তুমি খেটে খেটে পুরো পাগল হয়ে যেতাম।